মদিনা শরীফের মধ্যে জিয়ারত করছি এক ব্যক্তি আমার পাশে বসা অনেক সাধারণ মানুষ অনেক সাধারণ মানুষ এক নাথ পড়ছিল পড়তে পড়তে ওনাকে আমি এত টাকা ডাকি করি উনি আমার কথা শুনে না আমি তখন বুঝতে পেরেছি উনি একটা হালতের মধ্যে চলে গেছে নাটটা আমার খুব পছন্দের নাচ ছিল খুশবু দোয়ালো আমি আমার পেজের মধ্যে ওই নাটটা পড়েছি আপনারা যারা দেখেছেন সে এই লাইনটা বারবার পড়ছে তবে আস্তে আস্তে খেরাত মুঝে আপনি মহব্বত কাতা কর আয়া হুতের দরপে হ্যাঁ বদামানে দরিদা এই নাদ করছে কান্নাকাটি করছে আমি তাকে আমি বুঝতে যে সে সেন্সলেস টাইপ হয়ে গেছে সেই ব্যক্তি যখন কিছুক্ষণ পর স্বাভাবিক অবস্থা আসলো আমি তাকে জিজ্ঞেস করলাম অনেক বলার পরে উনি বলছেন আজকে সার্থক কেন আমি নাদ পড়তে পড়তে আমি চোদ্দশো বছর আগে চলে গেছি হায় হায় আমি হোজরায় পাকের বাইরে নাদ পড়ছিলাম আমার মনে হচ্ছিল আমার নবী আয়েশা সিদ্দিকাকে কে বলছেন বাইরে কে এসেছে একবার দেখো তো আমি আরো জোরে নাচ করছি অজর দ্বারা কান্না করছি আয়েশা সিদ্দিকা রদি আল্লাহ তালা আমার নাম নিয়ে বলছেন অমুক জায়গা থেকে অমুক এসেছেন আমি এগুলো আমার মানে খেয়ালের মধ্যে পরে আমি দেখলাম মজলিসের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক ফারুক আজম উসমান এ গানী আলী রদি আল্লাহ তালানি আন সবাই এসে সবাই আমার সাথে কান্নাকাটি করছে কিন্তু আমি এই লাইনটা বারবার পড়ছি সবাই একজন আরেকজনকে জিজ্ঞেস করছে এই ব্যক্তি বলছে কি কারণ আমি তো উর্দুতে পড়ছি আমি ওই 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 খেয়ালের মধ্যে দেখলাম সালমান ফার্সি এগিয়ে আসলেন সালমান ফার্সি বলছেন আমি বলছি এই ব্যক্তি কি বলছে আমি ওই নাথ পড়ছি সালমান ফার্সি অনুবাদ করছে কান্নার রোল পরে গেছে আমিও কান্না করছি সবাই কেন কান্না করছেন ওদিকে হুজরায়ে আনোয়ার থেকে আমার নবী আয়শা সিদ্দিকা সহ আমার দিকে তাকিয়ে আছেন আমার ভাই আমার ভাইরা রাখে লক করে রাখে অন্তর লক হয়ে আছে কিসের কারণে হিংসার কারণে অহংকারের কারণে বিদ্বেষের কারণে লোভের কারণে অন্তর যখন লক হয়ে থাকে তো আপনার নামাজ এবং আপনার ভিতর বাইরে থেকে আপনি নামাজের মধ্যে থাকতে পারেন না আপনি দাঁড়িয়ে থাকেন এক জায়গায় দিল পড়ে তাকে আরেক জায়গায় কারণ দিল আপনি আনলক করতে পারেন নাই আমার আল্লাহ কিছুদিন আগে ওই আয়াত করার সময় অনেক কিছু মনে ধরেছে সব কথা সাধারণ মজলিসে বলা যায় না আল্লাহ রব্দুল্ আলমিন বলেছেন বলেন ইউকরিজুল্লাহ কারাদান হাসান আফা ইউদাইফাউল্লা হুয়া দাফনকে শেষে বলছেন ওল্লাহু ইয়াখ বিদু ওয়াব ওয়াই লাই হিতুরজাউন সুফিয়া ইকরাম একটা চ্যাপ্টারে সুফিয়া ইকরামের কিতাবে আলোচনা করেন কফ এবং বাস্তা অন্তর খুলে আটলান্টিক মহাসাগর হয়ে যাওয়া আর অন্তর সন্তুচিত হয়ে একেবারে কনস্ট্রিক্ট হয়ে যাওয়া তো অন্তর যখন কনস্ট্রিক্ট হয় সেই ব্যক্তির ভিতরে খ খসিয়ত এক মহত আদব তাজিম কোনো কিছুই আসে না কিন্তু মাওলা যখন কারো দিল খুলে দেন বাস্তু দান করেন বিস্তৃতি দান করেন আটলান্টিক মহাসাগরের মতো করে দেন তখন কি হয় জানেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছে আল্লাহু আনজালা মিনাস সামা ইমান ফাসালাত আউদিয়া কো উপর থেকে তাজাল্লিয়াতে খোদাবন্দির বারিশ বৃষ্টি পড়ে তাজাল্লিয়াতে খোদাবন্দির বৃষ্টি পড়ে কুরবতে ইলাহির বৃষ্টি খাওফে ইলাহির বৃষ্টি খাশিয়াতে ইলাহির বৃষ্টি মারিফাতে ইলাহির বৃষ্টি পরে কারো কারো দিল দিল বন্ধ হয়ে থাকে থাকে যাদের খোলা প্রত্যেকে যার যার সামর্থ্য অনুযায়ী সেই বৃষ্টির পানি ভিতরে ধারণ করে বৃষ্টির পানি ভিতরে ধারণ করে তো যার অন্তর যত বড় করিম তার অন্তরে বৃষ্টির পানি তত বেশি থাকে তো জার অন্তরে বৃষ্টির পানি বেশি পড়ে সেই ব্যক্তির কিছু জাহেরি আলামত দেখে বোঝা যায় মলাই করিম তার ভিতরে বাস্ত দান করেছে সেটা কি হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন সাদকার যিকেশ করা হয়েছিল ইয়ারসুল্লাহ আফামান সারাহ আল্লাহু সাদরাহু লিল ইসলামে ফাহুয়ালা নুরি মিন যেই ব্যক্তির সিনা আল্লাহ খুলে দেন সেই ব্যক্তিকে আল্লাহ নূর দান করেন অথবা আল্লাহ নূরের উপর উনি অবস্থান করেন এটার অর্থ কি তখন আমরা নবী সাল্লাহ ইসলাম বলেছেন নূরুন আল কাহুল্লাহি কালবিল মুমিন এটা আল্লাহর একটা বিশেষ নূর যেটা মুমিনের সিনার ভিতরে আল্লাহ থ্রো করেন ঢেলে দেন তো সাহাবি বলছেন ইয়ারসুল আল্লাহ এই নূর যদি কেউ ধারণ করে আমরা বুঝব কিভাবে কো বুঝবা সেই ব্যক্তির জিন্দেগির মধ্যে একটা আমূল পরিবর্তন সাধিত হয় সে নিজে নুরানি হয় তার মজলিসে বসতে ভালো লাগে তার কথা শুনতে ভালো লাগে তার আমল দেখলে আপনার পরকাল ইয়াদ আসে তার মজলিসের মধ্যে বসলে আল্লাহ রসুল কবর হাসর এস্ক মহব্বত আপনার ভিতরে জোয়ার সৃষ্টি করে তার মজলিস আপনার ত্যাগ করতে ইচ্ছে করবে না আর তার কথাগুলো আপনার মধ্যে মনে হয় সময় এবং হ্যাকমতের জওয়ার বয়ে দেবে তার অবস্থান তার সংস্পর্শ আপনার উজুদের জন্য বায়েসে বরকত হবে এমন হাস্তিকে দেখলে আপনি বুঝতে পারবেন যে তার ভিতরে মৌলায় করিম তো জল্লিয়াতে খোদাবন্দির ওই নূর ডেলেছেন যেই নূরের কারণে ভিতর কি হয় বাস্ত হয় অনেক বিস্তৃত হয় এমন ব্যক্তি দুনিয়া থেকে চলে যান মানুষ তাকে ভুলেন না তার ইয়াদ দীর্ঘদিন পর্যন্ত সমাজের মধ্যে জারি ও সারি থাকে কেন কারণ আমার আল্লাহ বলেছেন তুমি আমাকে স্মরণ করলে আমি তোমাকে স্মরণ করব আমি স্মরণ করব তিরিশ পঞ্চাশ ষাট সত্তর বছর জ্যোতি যতদিন আমি বাঁচি আমার আল্লাহ স্মরণ করবেন যতদিন আমার আল্লাহ থাকেন কতদিন থাকেন আমার আল্লাহর ওখানে যতদিন কতদিন আমি তুমি এখানে সেখানে কোনো কিছু আল্লাহর সাথে যায় না আবাদুল আবাদ পর্যন্ত তাদের স্মরণ থাকবে এমন স্মরণ যে কেয়ামতের ময়দানে হরবুল আলামী তাদের প্যান্ডেলও আলাদা করে দেবে। ইননাল্লাদী না সাবাকাতলাম মিন্্যাল হোসনা ওলাইকা আনহা মুব আদুন লাইসমা ওনা হাসি সাহা আহুম ফি মাস্তাহাত আনফুসুহুুম খল দুল লাইহ জুলু হুমুল ফাজাউল আখবার ওয়াতাতালাককা হুমুল মালাইকা হাজাইও মুকুমুল্লাদি কন্তন্তু আদুন আল্লাহরাববুল আলামীন বলছেন এই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে যারা দুনিয়াতে থাকতে আমার আল্লাহকে ভুলের না। আল্লাহু আলিউল্লা দিন আমল ইউক্রুজ হুম মিনার জুলুমাদি ইলাম যারা পূর্বতি ইলাহিকে ধারণ করে যাদের জিন্দেগির প্রত্যেকটা মুহূর্ত মৌলাই করিমের সান্নিধ্যে কেটেছে আল্লাহ আল্লাহ রসুলের হলদুদ কখনো ক্রস করেন নাই আল্লাহ রব্দুল্লাহ আমিন এস্ক মোহব্মত আমার নবীর এস্ক মহব্বতে যাদের জিন্দেগী অতিবাহিত হয়েছে যারা সাবএকোনাবিল খায়রাত হয়েছে আমার আল্লাহ বলছেন কিয়ামতে তাদের প্যান্ডেলি আলাদা হবে ম দিন তাদের প্যান্ডেল আলাদা হবে। লাই আমাউনা হাসি সাহা এখানে যে এত ইজা জুলজিলাতিল আদু জিল হা হচ্ছে এখানে যে আকাশ বাতাস প্রকম্পিত হচ্ছে ওয়াখ রাজাতিল আরদু আজকা হা হচ্ছে। এখানে যে ইজা সামাউন ফাতারাত হচ্ছে ওই প্যান্ডেলের লোক জানবেও না। কোন আওয়াজ শব্দ শুনবে আর কি বলছে ক লাই আসমাউননা শুধু লা আহজনহুুল ফাজাউল আকবার এই বিশাল। মানে ভয়ঙ্কর পরিস্থিতি তাদের দিলের মধ্যে কোন ধরনের হজ হুজ কোন ধরনের ডিপ্রেশন কোন ধরনের চিন্তা তাদের ভিতরে কাজ করবে না তাদেরকে বরং ফেরেশ তারা বলবে হা যা মুকুম এটা আমাদের দিন এটা তোমাদের দিন এনজয় করো হাজা ইয়ৌ মুকুমুল্লাী কুনতুমতু আদুল এই দিনের সুসংবাদ তোমাদেরকে দেওয়া হয়েছে শুধু কি তাই লাহজনু হুমুল ফজাউল আকবার এটা বলার পরে আল্লাহ রব্দুল্লা আমি বলছেন তারা যা চাই আমি যখন এই আয়াত পড়ি আমার ভিতরে একটা তাসব্বর একটা কনসেপচুয়াল রিয়ালিটি আমি অঙ্কন করি মৌলাই করিম সেই প্যান্ডেলের অবস্থা কিরকম করবে যা মন চায় আপনার সব কিছু সাজানো হবে মানুষ এখানে হাহাকার করছে আর সাবে কোন রাতের প্যান্ডেল পর্যন্ত আল্লাহ আলাদা করে দিয়েছে সেই ধরনের একজন সাবে কোন খাইরাতের উর্সের মধ্যে আমরা আছি নিজবতে বলি অনেক দাম আখেরি হাদিস বলে শেষ করব। এখানেও আবার বাংলার সীমাবদ্ধতা বাংলা ল্যাঙ্গুয়েজ এত সীমাবদ্ধ আরবির কথাগুলো বাংলাতে বোঝাতে গেলে অনেক জায়গায় বেয়া হয়ে যায় আমানবী হাদিসে পাখের মধ্যে বলছেন মুসলিম শরীফের ও উম তোমরা একজন আরেকজনের অধিকার আদায় করার জন্য একজনের সাথে একজন আর্গুমেন্ট করো বাদ বিতন্ডা করো মুজা দালা করো তো তোমাদের কি মুজা দালা আসল মুজা দালা কিয়ামতের দিন আল্লাহর গলি আল্লাহর সাথে করব এখন এই মানে যদি বাঘ বিতন্ডা বলি তাইলে আদবের খেলাফ হয় কিন্তু বাংলা ভাষার সীমাবদ্ধতার কারণে আমার আর অন্য কোনো অপশনই নাই তখন তারা কি বলবে মওলা আমার ভাইয়েরা আমাদের সাথে নামাজ পড়তো আমাদের সাথে রোজা রাখত আপনি তাদেরকে জাহান্নাম দিয়ে দিলেন তখন আমার আল্লাহ বলবেন যাদেরকে চেনো তাদেরকে নিয়ে আসো যাদেরকে ছিনো তাদেরকে নিয়ে আসো সেই কারণে আমাদের আল্লাহর বলিদের দরবারে সবসময় আসতে হয় কেন চেনা জানা থাকার জন্য ও ভাই পনেরো বছর পরে আইলে আইন হইম না মানুষ হটিয়া সুল তুল ফাঁকি কি বেরোনো সিনি অনেক সত্য দিন আইলে তা হইম না আচি মুইবে হেন তা আল্লাহ হাদিসে পাহের মধ্যে আমার নবী বলছেন যাদেরকে চিন আল্লাহ রবুল আলমিন আমাদের এই নিসবত প্রতি ওফাদারি করার তৌফিক দান করুন হায়া দান করুন মওলাই করিম সত্যিকার অর্থে এশকে রসুল আদবের রসুলকে আমাদের এখানে আমি আপনাকে আপনি বলেন নেশা করে দেয় মতো যুবকদেরকে বলছি তিলাওয়াতে কোরআন ছাড়বেন না এসকে রসুলকে নেশা হিসেবে গ্রহণ করেন সুন্নিয়ত জানেন পড়েন বুঝেন আমাদের উলামায়ে এখেরাম যে সমস্ত কিতাব লিখছেন যারা যেভাবে লিখছেন প্রত্যেক কিতাব কিনে ঘরের মধ্যে সংরক্ষণ করেন আপনি না পড়েন আপনার ছেলেরা পড়বে বাইরে আপনার স্বাস্থ্য জাস্তব এসে ভাড়া করে নিয়ে যাবে আমাদের ভাইয়েরা কিতাব লিখেন আপনারা কিতাব কিনেন না আপনারা অনেক টাকা খরচ করে আমাদেরকে নিয়ে মাহফিল সাজান কিন্তু আমার ভাইদের কিতাবগুলা তিনশো টাকা দিয়ে খরিদ করেন না কিতাব যারা লিখেন আপনারা যখন খরিদ করবেন তারা আরেকটা লেখার ইন্সপাইরেশন হবে আপনারা যদি কিতাব না কিনেন তারা তো ইন্সপাইরেশন পাবে না কাজে আসেন আমরা এই বিষয়গুলো করি কিতাব কিনি ঘরের মধ্যে পড়ি আর রসুলকে শুধুমাত্র রশ্মি না রু হিসেবে গ্রহণ করে নিজেদের জীবনের মধ্যে একটা পরিবর্তন আনি আমি আপনাদেরকে গ্যারেন্টির সাথে বলছি হুজুরে করিম সাল্লাহ আলী ওয়াসাল্লামের নজরে কারম নসিব হবে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করে শেষ করে দিচ্ছি মদিনা শরীফের মধ্যে জিয়ারত করছি এক ব্যক্তি আমার পাশে বসা অনেক সাধারণ মানুষ অনেক সাধারণ মানুষ এক নাথ পড়ছিল পড়তে পড়তে ওনাকে আমি এত টাকা ডাকি করি উনি আমার কথা শুনে না আমি তখন বুঝতে পেরেছি উনি একটা হালতের মধ্যে চলে গেছে নাচটা আমার খুব পছন্দের নাচ ছিল খুশবু এ আমি আমার পেজের মধ্যে ওই নাচটা পড়েছি আপনারা যারা দেখেছেন সে এই লাইনটা বারবার পড়ছে তবে আস্তে আস্তে খায়রাত মুঝে আপনি মোহব্বত কা আয়া হু তেরে দর পে হ্যাঁ বদামানে দরিদা এই নাক পড়ছে কান্না কাটি করছে আমি তাকে আমি বুঝতে যে সে সেন্সলেস টাইপ হয়ে গেছে সেই ব্যক্তি যখন কিছুক্ষণ পর স্বাভাবিক অবস্থা আসলো আমি তাকে জিজ্ঞেস করলাম অনেক বলার পরে উনি বলছেন আজকে সার্থক কেন আমি নাক পড়তে পড়তে আমি চোদ্দশো বছর আগে চলে গেছি আমি পাকের বাইরে করছিলাম আমার মনে হচ্ছিল আমার নবী আয়সা সিদ্দিকাকে বলছেন আয়সা বাইরে কে এসেছে একবার দেখো তো আমি আরো জোরে নাচ করছি অজোর দ্বারায় কান্না করছি আয়সা সিদ্দিকা রোদি আল্লাহ তালা আমার নাম নিয়ে বলছেন অমুক জায়গা থেকে অমুক এসছেন আমি এগুলা আমার মানে খেয়ালের মধ্যে পরে আমি দেখলাম মজলিসের মধ্যে হজরত আবু বকর সিদ্দিক ফারুক এ আজম উসমান গানী আলী রাহু তালান হুম জমি আন সবাই এসে সবাই আমার সাথে কান্নাকাটি করছে কিন্তু আমি এই লাইনটা বারবার পড়ছি তো সবাই একজন আরেকজনকে জিজ্ঞেস করছে এই ব্যক্তি বলছে কি কারণ আমি তো উর্দুতে পড়ছি আমি ওই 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 খিয়ালের মধ্যে দেখলাম সালমান ফার্সি এগিয়ে আসলেন সালমান ফার্সি বলছেন আমি বলছি এই ব্যক্তি কি বলছে আমি ওই নাচ পড়ছি সালমান ফার্সি অনুবাদ করছে কান্নার রোল পরে গেছে আমিও কান্না করছি সবাই কেন কান্না করছেন

আজকে গিয়ে নফল নামাজ করবেন যে মলাই করিম এই দুর্দিনেও আমাদেরকে বড় নিয়ামত মুসিব করেছেন এটা আল্লাহ সবাইকে দান করেন না এটা মহব্বত করেছেন বিদায় দান করেছেন এসকে রসুলের মাধ্যমে শত বছরের রাস্তা দুই দিনে তাই করা যায় আজকের সুরের মাধ্যমে আমার রসুলের দরবারে কান্নাকাটির মাধ্যমে পূর্বতে মুস্তফা নসিব আমার নবী গাইড করেন আমার নবী রাস্তা দেখান আমার নবী আরো কত ধরনের কত কিছু করেন কালকের মৌলবী আপনাদের চোখে দেখবেন এ তো কিছু পারত না কোনো বই পড়ে নাই কিছু না কিন্তু দেখবেন জোয়ার বইয়ে দিচ্ছে কেন মদিনা শরীফের বেকআপ নসিব হয়ে গেছে আল্লাহ রবুল আলামিন আমাদের হামিউ নাসির হোক আলাইকুম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ